হ্যালো ফ্রেন্ডস, সালামু আলাইকুম, back to my channel. সবাইকে welcome করছি সালমোস পেজে। আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। এই তো আজকে ছোটোখাটোভাবে একটা সিম্পল একটা কেক ডেকোরেট করে ওটা দিয়ে আমার ছেলের বার্থডে আয়োজন করলাম। আমার কিন্তু মূলত বার্থডে কেক বানানো শেখা কিন্তু আমার ছেলের জন্য। আমার ছেলে একটা শখ পূরণ করলাম, কারণ ওর ইচ্ছা ছিল ওর বার্থডে কেক ওর আম্মু নিজের হাতে বানাবে। এর জন্য এই যে সিম্পল করে এই কেকটা ডেকোরেট করেছি। ফুল ভিডিওটা অবশ্যই পরে দিয়ে দিব। পাশে একটা কলার বসাই দিয়েছি, কয়েকটা কলার খাদি। এখন সবাই মিলে কেক খাওয়ার জন্য কাটতেছে। এই তো কাটা শুরু করে দিচ্ছে। এর আগে কয়েকটা পিকচার নিয়েছিলাম সবার, ওই সময় এক একজনের এক এক রকম পোজ ছিল। এখন কেকটা কাটার চেষ্টা করতেছে। এখন আমার ছোটো মেয়ে তো বলছে চামচ লাগবে না, হাত দিয়ে নিয়ে ফেলতেছে। মানে কেক বলে কথা, বাচ্চাদের একটা ইমোশনাল জায়গা, খাওয়ার আগে খেয়ে খাবে, এর জন্য হাত দিয়ে নিয়ে খেয়ে ফেলতেছে। ও হাত দিয়ে নিতে পারে না, জন্য রাগ করে পিছনে চলে গেছে, আবার আসছে খাওয়ার জন্য। এই তো মানে খেয়ে খাওয়ার আগে খেয়ে খাবে, এর জন্য ওদের মধ্যে একটা ঝগড়া লেগে গেল। পাশের ভাবির ছেলে মেয়েকে ডাকছি যাতে, কারণ বাচ্চারা তো কেক খেতে পছন্দ করে, এর জন্য। এই তো এখন ছোটো মেয়ে ভাইকে কেক খাওয়াই দিচ্ছে। এখন তো অনেক খুশি, বলছে চামচ লাগবে না, একেবারে হাতে। বান্ধবীকে খাওয়াই দিতে গিয়ে তো একেবারে নাকের মধ্যে লাগাই দিয়ে দিছে ক্রিমটা। ও ক্রিমটা ইয়া মুখ জিব্বা দিয়ে ইয়া করে করে খাচ্ছিল। এখন ওদের পাপা হেল্প করতেছে, কারণ ওদের মাঝে ঝগড়া লেগে যাচ্ছে। এই তো এটার জন্য আর কোনো আয়োজন না, শুধু সিম্পল একটা কেক নিয়ে বাচ্চাদেরকে খুশি করা, এই আর কি। এই তো আমার ছেলে নিজের কেক নিজে খাচ্ছে, মানে খাওয়ার আগে খেয়ে খাবে, তাড়াহুড়ার মধ্যে ছোটো রাজকন্যা দেখি নিজের কেকটা নিজে খাচ্ছে। এখন আবার বলতেছে পাপাকে একটু খাওয়াই দিই, খাওয়াই দিল। এতে এভাবে সবাই ভাগাভাগি করে খাচ্ছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলে সাত বছরে পা দিয়েছে, আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত অনেক সুস্থ ভালো আছি সবাই। সামনে যাতে ভালো থাকে, আমার ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি, ওটার জন্য সবাই দোয়া করবেন। এই পর্যন্ত আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আমার এই ছোটো ছোটোখাটো এই সিম্পল আয়োজনের জন্য। এই যে কিউট বাচ্চাদেরকে শেষে গিয়ে একটু পিকচার তুলে নিচ্ছিলাম যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই তো মোটামুটি খাওয়া শেষ। এক একটা করতে গিয়ে কিন্তু অনেক বেশি তাড়াহুড়ো হয়েছিল, তারপরে মোটামুটি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।